নমস্কার সুপ্রিয় দর্শক মণ্ডলী, cholo kichu jani চ্যানেল থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের এই প্রতিবেদনটা আমি আপনাদের সামনে উপস্থাপন করতে চলেছি। বন্ধুরা, আমরা বাগানে সব কিছু পরিচর্যা করি, যেমন গাছকে নিয়ম মতন খাবার দেওয়া, কীটনাশক দেওয়া। তা সত্ত্বেও দেখা যায় আপনার বাগানে সব গাছ না, তার মধ্যে কিছু কিছু গাছকে দেখা যায় হঠাৎ ঝিমিয়ে পড়ছে, গাছের পাতা হলদে হয়ে যাচ্ছে, গাছের পাতার ডগায় পোড়া দাগের সৃষ্টি হচ্ছে, ঝলসে যাচ্ছে। আবার কোনো কোনো গাছের পাতাতে হলদে হলদে স্পট দেখা দিচ্ছে। তো স্বভাবতই বুঝতে পারছেন, গাছের পাতায় যদি ক্ষতি সৃষ্টি হয় তাহলে গাছ কি করে, সালোক সংশোধন করতে পারে না সৌর আলোক থেকে, যার ফলে গাছ খাদ্য ঠিক মতন তৈরি করতে পারে না এবং গাছের বিকাশ হয় না, গাছ থমকে যায়, ঝিমিয়ে যায়, গাছের ফলন তো দূরের কথা। তো আজকের যে বিশেষ আলোচনা সেটা হচ্ছে গাছের এই জিনিসগুলো হচ্ছে কেন, তো সেটা নিয়ে আজকে আলোচ্য বিষয়বস্তু। মূলত গাছের বৃদ্ধি থমকে যাওয়া, গাছ ঝিমিয়ে যাওয়া, গাছের পাতা হলদে হয়ে যাওয়া, গাছের পাতার মধ্যে হলদে হলদে স্পট পড়া এবং পাতার কিনারা বরাবর যে তামাটে বর্ণ দাগ পড়ে বা ঝলসে যাওয়া, পুড়ে যাওয়ার মতন হয়, তার মূল কারণ হচ্ছে ম্যাগনেসিয়াম এবং পটাশিয়াম। তো আজকের এই আলোচনাটা খুব গুরুত্বপূর্ণ আলোচনা হতে চলেছে, তাই আমি আপনাদের কাছে অনুরোধ করব ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। দেখলে পরে আপনারা যারা এরকম সমস্যার মধ্যে রয়েছেন তারা এই সমস্যার থেকে অনেকখানি উপকার পাবেন। তাই অনুরোধ রইল ভিডিওটাকে প্লিজ স্কিপ না করে একটু ভালোভাবে দেখবেন। তো বন্ধুরা, এই যে ম্যাগনেসিয়াম বা পটাশিয়ামের অভাবের জন্য গাছের এই উপসর্গগুলো দেখা দিচ্ছে, গাছ তো আমাদের মতন বলতে পারে না। আমাদের যেমন কষ্ট হলে আমরা বলি যে আমার এই কষ্ট হচ্ছে, তো সেই মতন চিকিৎসা হয়, ট্রিটমেন্ট হয়, আমরা মানে সেরে উঠি। তো গাছ কিন্তু বলতে তো পারে না। গাছ কি করে, তার পাতার মধ্যে ফুটিয়ে তোলে তার কষ্টগুলো।
তো আমাদেরকে গাছের পাতা দেখে চিনতে হবে গাছ কিসের কষ্টে রয়েছে, কি জন্যে গাছের এইগুলো হচ্ছে। তা আমরা জানি যে গাছের মূলত ষোলো থেকে সতেরোটা খাদ্য রয়েছে, তার মধ্যে ম্যাক্রোনিউট্রিয়েন্ট রয়েছে নটা খাদ্য এবং মাইক্রোনিউট্রিয়েন্ট রয়েছে সাতটা খাদ্য, যেটাকে আমরা অনুখাদ্য হিসাবে জেনে থাকি। তো এই ম্যাক্রোনিউট্রিয়েন্ট খাদ্যটা গাছ মাটি থেকে বেশি পরিমাণে নেয় এবং অনুখাদ্য যেটা মাইক্রোনিউট্রিয়েন্ট সেটা গাছ মাটি থেকে অল্প পরিমাণে নেয়। তো অল্প পরিমাণে নিলেও এই ষোলো সতেরোটা খাদ্যের কোনো একটা খাদ্যের যদি গাছের অভাব ঘটে তো গাছের বিভিন্ন সময় বিভিন্ন রকম উপসর্গ দেখা যায়, ফলনের ব্যাঘাত ঘটে। এই সমস্যাগুলো গাছের মানে আমরা প্রতিনিয়ত দেখতে পাই। তো আজকের মূলত যে আলোচনা যেটা বললাম তার যে সমস্যা সেটা পাতার মধ্যেই ফুটে ওঠে, আর সেই লক্ষণ দেখে আমাদের আইডেন্টিফাই করতে হবে গাছের কি সমস্যার জন্য এটা হচ্ছে, কোন খাদ্যের জন্য অভাবের জন্য গাছের এটা ঘটছে। তো এই মূলত ম্যাগনেসিয়াম এবং পটাশিয়ামের অভাবের জন্য এটা ঘটে। তো আমি ঘরোয়া পদ্ধতিতে আপনাদের সঙ্গে আলোচনা করব এই ম্যাগনেসিয়াম এবং পটাশিয়াম কিভাবে আমরা পেতে পারি এবং প্রায় নিখরচায়, কোনো খরচ নেই, তাতে আমরা ঘরে বসেই বানিয়ে ফেলতে পারি খুব সহজেই এই দ্রবণটাকে। তো বন্ধুরা, আর দেরি করব না, এই তরল সারটা কিভাবে বানাতে হয় আপনাদের আমি দেখাচ্ছি, আপনারা ভিডিওটা প্লিজ দেখতে থাকুন। বন্ধুরা, এই যে দেখছেন শসার খোসা আর এই আলুর খোসা, এই যে আলুর খোসা, এইগুলো আমাদের রান্নাঘরের বর্জ্য পদার্থ। আমাদের আনাজ খাওয়ার পর এগুলোকে আমরা ফেলে দিই। তো এইগুলোর মধ্যে প্রচুর পরিমাণে নিউট্রিয়েন্টস রয়েছে যা কিনা গাছের কাজে লাগে। আর তার সাথে আমরা দেবো এই গুড়, গুড় দেবো এবং ম্যাগনেসিয়াম পূরণ করার জন্য আমি দেবো ম্যাগনেসিয়াম সালফেট বা এপসাম সল্ট। উপকরণগুলো আপনাদের আমি বললাম। এবারে আমি দ্রবণটা কী করে তৈরি করব আপনাদের সাথে আলোচনা করছি। এই খোসাগুলোর জন্য আমাকে একটা পাত্র নিতে হবে, আমি বালতি নিলাম। এর মধ্যে এই খোসাগুলোকে, আলুর খোসা এবং শসার খোসা, এই যে দেখছেন এই শসার খোসা এবং এই আলুর খোসা, এইগুলো আমি এই বালতির মধ্যে ঢেলে দিলাম। কিছুটা পরিমাণ, মানে প্রায় তিন মুঠ চার মুঠ মতন ছিল। এর সাথে আমি কি করব, এতে দু লিটার জল দেবো।
দু লিটার জল এর সাথে পাইল করলাম। এর সাথে এক টেবিল চামচ আমি গুড় নেব। এটা ভেলি গুঁড়ো হতে পারে, আখের গুড় হতে পারে, যে কোনো ধরনের গুড় হতে পারে, চিটা গুঁড়ো হতে পারে। এই গুড় আমি এক টেবিল চামচ এর সাথে নেব। মানে ধরুন কুড়ি থেকে পঁচিশ গ্রাম গুড়। আমার কাছে আখের গুড় পেয়েছি, আমি আখের গুড়টাই নিলাম। এই গুড়টাকে কাঁচের গ্লাসের সাথে আমি ভালো করে মিশিয়ে নেব। কাঁচের গ্লাসে যে জল নিলাম, এর সাথে গুড়টাকে দেখুন এই ভালো করে খুব সুন্দর করে মিশিয়ে যায়, যাতে খুব সুন্দরভাবে মিশিয়ে নেব। এটা এটা এবারে একটু ভিজুক। এবারে আসা যাক, এই যে আমি আলুর খোসা বা শসার খোসা নিলাম এবং গুড় নিলাম, এর মধ্যে পুষ্টি মৌলগুলো কী কী আছে আপনাদের সামনে আমি তুলে ধরছি। আলুর খোসার মধ্যে প্রচুর পরিমাণে ম্যাক্রো এবং মাইক্রোনিউট্রিয়েন্ট রয়েছে, যেমন পটাশিয়াম রয়েছে, ক্যালসিয়াম রয়েছে, আয়রন রয়েছে, ম্যাগনেসিয়াম রয়েছে, কপার রয়েছে, ফসফরাস রয়েছে এবং জিঙ্ক রয়েছে। তো বুঝতেই পারলেন, এর মধ্যে যেমন ম্যাক্রোনিউট্রিয়েন্ট রয়েছে, এর সাথে মাইক্রোনিউট্রিয়েন্টও রয়েছে। তো আলুর খোসা একটা বিরাট গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে মানে ফসলের ক্ষেত্রে। এইবারে আসা যাক শসা। শসার খোসার মধ্যে কি কি পুষ্টিমৌল আছে? শসার খোসার মধ্যে পটাশিয়াম এবং ফসফরাস থাকে, তো এটাও উদ্ভিদ খাদ্য হিসাবে গ্রহণ করতে পারে। এরপরে চলে আসা যাক গুড়। এই গুড়ের মধ্যে কি কি পুষ্টিমৌল আছে? গুড়ের মধ্যে আছে আয়রন আছে, পটাশিয়াম আছে, ম্যাগনেসিয়াম আছে, ম্যাঙ্গানিজ আছে, জিঙ্ক আছে এবং ক্যালসিয়াম আছে। তো এতগুলো পুষ্টিমূল্য গুড়ের মধ্যে রয়েছে। এছাড়াও গুড় দিলে কি হয়, কম্পোস্ট করলে যে অণুজীবগুলো তৈরি হয়, ভালো ব্যাকটেরিয়া যেগুলো তৈরি হয়, গুড় থাকলে পরে, গুড়ের জল দিলে পরে ওই অণুজীবগুলো গুড়ের জল খেয়ে বেড়ে ওঠে এবং দ্রুত বংশবিস্তার করে। এবং যত এই উপকারী ব্যাকটেরিয়া তৈরি হবে তাহলে কি হচ্ছে, গাছের ক্ষেত্রে উপকারে লাগবে। কম্পোস্ট খুব তাড়াতাড়ি হবে, ডিকম্পোস্ট হয়ে যাবে এবং গাছেরও পরবর্তী পর্যায়ে গাছের খুব কাজে লাগে। তো এই গুড়ের জলটাকে এবারে এর সাথে মিশে গেছে, ভালো করে আর একটু নেড়ে নিয়ে নেড়ে নিয়ে এই গুড়ের জলটাকে এর মধ্যে মিশিয়ে দেবো। এবারে বন্ধুরা এই দ্রবণটাকে একটা ঢাকা দিয়ে এই দ্রবণটাকে এবারে ঢাকা দিয়ে একটা ছায়াযুক্ত জায়গাতে চার থেকে পাঁচ দিন রেখে দেবো। আর প্রতিদিন একবার করে একটা কোনো দণ্ড দিয়ে, অবশ্যই মেটালের দণ্ড নয়, কাঠের বা পিভিসির কোনো দণ্ড নিয়ে ক্লকওয়াইজ এটাকে দু তিন মিনিট করে ঘুরিয়ে দেবো। তো চার পাঁচ দিন পরে এসে আপনাদের আমি দেখাবো এই দ্রবণ থেকে যে তরলটা তৈরি হবে, তরল সারটা বেরোবে, নির্যাসটা বেরোবে, তার সঙ্গে আমি ম্যাগনেসিয়াম সালফেট বা আপনারা যেটাকে এপসাম সল্ট বলেন সেইটাকে প্রয়োগ করব, কতটা পরিমাণে প্রয়োগ করব এবং তার সাথে রান্নাঘরে যে গুঁড়ো হলুদ থাকে সেই হলুদ আমি দেবো, কতটা পরিমাণে দেবো, দিয়ে দ্রবণটাকে আমি তৈরি করব। তৈরি করে গাছে প্রয়োগ করব। প্রয়োগ করে করার পরে গাছের কি কি কাজে লাগে, কতদিন ছাড়া দিতে হবে, কি পরিমাণে দিতে হবে, এই ব্যাপারে আমি আপনাদের সাথে বিস্তারিত পরবর্তী পর্যায়ে আলোচনা করব। তো বন্ধুরা, পাঁচ দিন বাদে আমি চলে এলাম। এবার দেখা যাক যে দ্রবণটা তৈরি করেছিলাম সেটা কি অবস্থায় আছে। প্রথমে এটাকে একটু একটা দণ্ড দিয়ে, প্লাস্টিকের দণ্ড দিয়ে ভালোভাবে ঘেঁটে নেবো, নেড়ে নেবো এটাকে। দেখতে পাচ্ছেন দ্রবণটা। এবারে এটাকে কি করব, একটা নেট দিয়ে ছেঁকে নেব এইভাবে। অবশিষ্ট অংশটা ফেলবো না। এটা আমরা কি করবো, ওয়েস্ট বিন, যেখানে কিচেন কম্পোস্টগুলো পচাই সেই ওয়েস্ট বিনের মধ্যে এটা ফেলে দেবো। আবার এটা সারাবে, অথবা এটাকে রোদ্দুরে শুকিয়ে আমরা গাছে এটাকে ব্যবহার করতে পারি। এখানে আমি এর আগে দু লিটার জল নিয়ে দ্রবণটা তৈরি করেছি, এর মধ্যে আরও দু লিটার প্লেন জল ঢেলে দেবো। এবারে বন্ধুরা এর সাথে মেশাবো দুটো জিনিস, একটা হচ্ছে এই হলুদ গুঁড়ো। এই হলুদ গুঁড়ো আমরা রান্নাঘরে সবাই ব্যবহার করি, সেই রান্নাঘরে ব্যবহৃত হলুদ গুঁড়োই এখানে আমি নেব দু চামচে।
দেখছেন দু চামচে আমি এর মধ্যে ঢেলে দিলাম। এবারে বলবেন এটা কেন দেব? হলুদ আমরা জানি বিভিন্ন পোকামাকড়কে ধ্বংস করে। গাছের পাতায় যে ছত্রাকজনিত সাদা দাগ হয়, সেই দাগকে হলুদ ব্যবহার করলে ছত্রাক দূরে সরে যায়। আর হলুদ অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিফাঙ্গাল হিসাবে কাজ করে। এই মাটিতে ছত্রাক থাকতে পারে, তো এই হলুদটা দেওয়ার ফলে কী হবে, মাটিতে যদি ছত্রাক থাকে সেই ছত্রাক গাছকে ক্ষতি করতে পারবে না। প্লাস এই যে আমি লিকুইড দ্রবণটা তৈরি করলাম, অনেকে বলতে পারেন যে এর মধ্যে গুড় দিয়েছেন, গাছে পিঁপড়ে হবে না। তো বন্ধুরা, এই হলুদ দেওয়ার ফলে পিঁপড়ে কী হবে, গাছের ধারে কাছে ঘেঁষবে না। এরপরে এর সাথে মেশাবো আমরা ম্যাগনেসিয়াম সালফেট বা এপসম সল্ট। এপসম সল্ট আমি এখানে যেহেতু চার লিটার আছে, এখানে আমি চার চামচ এপসম সল্ট এর মধ্যে দিয়ে দেবো। এবারে আপনারা বলতে পারেন যে আমরা ম্যাগনেসিয়াম সালফেট বা এপসম সল্টটা কেন ব্যবহার করব। আমরা জানি গাছের ম্যাগনেসিয়াম অভাবে কী অসুবিধাগুলো হয়। তো বন্ধুরা, আমাদের জানতে হবে এখন যে ম্যাগনেসিয়াম গাছের কী কাজে লাগে। এটি ক্লোরোফিলের একটি মূল উপাদান হিসাবে কাজ করে, যা কিনা সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় সাহায্য করে। ম্যাগনেসিয়ামের প্রভাবে কী হয়, গাছ দ্রুত বেড়ে ওঠে। ম্যাগনেসিয়াম উদ্ভিদের মধ্যে স্টার্চ, শর্করা, চর্বি এবং তেল উৎপাদনের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ম্যাগনেসিয়াম করে গাছ প্রতিস্থাপনে ধাক্কাতে সাহায্য করে। ধরুন আপনি একটা টব থেকে রিপটিং করছেন, অন্য টবে গাছকে বসাচ্ছেন, তো সেই বসাবার সময় গাছের বেশ কিছু শেকড় ছিঁড়ে যায়। তো সেই ছিঁড়ে যাওয়ার ফলে গাছ কি করে, যখন আমরা নতুন মাটি দিয়ে সার দিয়ে নতুন একটা টবে বসাই, গাছ একটা শক পায়, আমরা প্রয়োগ করি, তাহলে কি হয়, এই শকিং যে গাছ যে শকটা হয়, এই শকের থেকে গাছকে সেভ করে, গাছের পাতা কুঁচকে যাওয়াকে রক্ষা করে। যদি আমরা পরিমাণ মতন সময় মতন ম্যাগনেসিয়াম সালফেট বা ইপসম সল্ট আমরা গাছে দিতে পারি, মানে দিতে পারি, তাহলে কি করবে, গাছে পাতা যে কুঁকড়ে যায় তার থেকে গাছকে রক্ষা করে।
গাছের পাতা হলদে হয়ে যাওয়ার হাত থেকে গাছকে রক্ষা করে ম্যাগনেসিয়াম। অনেক সময় দেখা যায় গাছে ফল হয় কিন্তু ফলের স্বাদ হয় না, ফল অতিরিক্ত টক হয়। হ্যাঁ, সেই যে টক ভাবটাকে কাটিয়ে ফলের একটা মিষ্টতা ভাব বা ফলের একটা স্বাদ নিয়ে আসে ম্যাগনেসিয়াম সালফেট বা এপসাম সল্ট। হ্যাঁ, এইবারে এই হলো আমাদের ম্যাগনেসিয়াম সালফেট আর হলুদের কেন আমরা দিচ্ছি তার সম্বন্ধে আলোচনা করলাম। এবারে আসি, দ্রবণটা আমার তৈরি, দেখতে পেয়েছেন। এটাকে আমি ভালোভাবে মিশিয়ে নেবো। ম্যাগনেসিয়াম সালফেট এপসাম সল্ট গলে গেছে। এই যে আমার দ্রবণটা তৈরি হলো, দেখতে পাচ্ছেন তৈরি হয়েছে। এটা একটা মূল্যবান তরল সার তৈরি হলো। এর মধ্যে যেমন বিভিন্ন ম্যাক্রোনিউট্রিয়েন্ট রয়েছে, আর তার সাথে বেশ কিছু মাইক্রোনিউট্রিয়েন্ট উপাদানগুলো এর মধ্যে রয়েছে। কাছে এই গাছ একটা সুষম খাদ্য এই তরল সারের সাহায্যে পাবে, যাতে কি হয় গাছের বৃদ্ধিতে সাহায্য করবে, গাছ ঝিমিয়ে পড়ার হাত থেকে রক্ষা পাবে, গাছের পাতা কুঁচকানো থেকে রক্ষা পাবে, গাছের পাতা হলদে যাওয়ার থেকে রক্ষা করবে, এতগুলো কাজ হবে এবং গাছের ফল ফুল বৃদ্ধি পাবে। তো গাছের পাতা যদি সুস্থ থাকে, পাতা থেকেই গাছ খাদ্য সংগ্রহ করে সালোক সংশ্লেষণের মাধ্যমে। তো পাতাকে যদি আমরা সুস্থ রাখতে পারি, গাছকে যদি সুস্থ রাখতে পারি, তাহলে গাছের ফলন বৃদ্ধি হবে, ফুল বৃদ্ধি হবে, সমস্ত কিছু গাছে কাজে লাগে। তো এইবারে আসা যাক ব্যবহার বিধি। এই যে তরলটা দেখছেন, এটাকে আমরা সরাসরি গাছের মাটিতে ব্যবহার করতে পারি। এবারে বলবেন কতটা পরিমাণে ব্যবহার করবেন? গাছের বয়স অনুপাতে একশো থেকে পাঁচশো এম এল গাছে ব্যবহার করা যেতে পারে। এবারে একশো এম এল মানে আপনারা যদি আপনার যদি টব ছয় ইঞ্চি থেকে আট ইঞ্চি হয়, সেখানে একশো এম এল আপনারা ব্যবহার করতে পারেন সরাসরি। আর যদি গাছের টব আপনার দশ থেকে বারো ইঞ্চি হয়, তাহলে দেড়শো থেকে দুশো এম এল দেবেন। এইভাবে যত গাছ মানে গাছের বয়স বাড়বে, টবের আকারও বাড়বে, তখন সেই অনুপাতে আপনারা বাড়িয়ে যাবেন। এবং যখন হাফ ড্রামে এসে যাবে তখন আপনারা এটাকে পাঁচশো থেকে সাতশো সাড়ে সাতশো এম এল পর্যন্ত একটা গাছে ব্যবহার করতে পারেন। এবার আপনারা প্রশ্ন করতে পারেন কতদিন ছাড়া দেবেন। এটা আপনারা গাছেতে প্রতি পনেরো থেকে কুড়ি দিন অন্তর দিতে পারেন। কেন বিভিন্ন ধরনের সার তো দিচ্ছেন, যেমন তরল সার সর্ষের খোল তো সাত দিন দশ দিন ছাড়া দিচ্ছেন। মানে গাছকে ভালো রাখতে গেলে যে খাবার দিতে হবে, তার মানে অতিরিক্ত খাবার হলেও গাছের ক্ষতি হবে। তো সেই মতন আপনারা অ্যাডজাস্ট করে, ধরুন আপনি প্রতি দশ দিন একবার সর্ষের খোল দিলেন, তার দশ দিন বাদে এইটাকে দিলেন, তো এইভাবে আপনারা ব্যবহার করতে পারেন।
এবারে প্রশ্ন করতে পারেন, এটা কি রেখে ব্যবহার করা যাবে না? বন্ধুরা, এটাকে রেখে ব্যবহার করা যাবে না। এই যে তৈরি জিনিসটা, এটাকে সাথে সাথেই ব্যবহার করে ফেলতে হবে। এইবারে এই সারটাকে আর একভাবে ব্যবহার করা যেতে পারে, সেটা ফলিয়ার স্প্রের মাধ্যমে। এইটাকে আরেকবার ভালোভাবে ছেঁকে নিয়ে আপনার স্প্রে বোতলের মধ্যে মিশিয়ে গাছের পাতাতে ভালোভাবে স্প্রে করতে পারেন। তাতে কি হবে, গাছ পত্ররন্ধ্রের মাধ্যম দিয়ে এই এর যে খাবারগুলো আছে পাবে, মানে নিতে পারবে, সংগ্রহ করতে পারবে, দ্রুত নিতে পারবে খাবারগুলোকে। আর যে পোকামাকড়গুলো গাছে বসছে, এই যে হলুদ যেহেতু আছে, তার জন্যে পোকামাকড়গুলোকেও দূরে সরিয়ে দেবে। যে কোনো ধরনের গাছে ফুল, ফল, সবজি সমস্ত গাছেতে স্প্রে করতে পারেন, নির্দ্বিধা নির্বিঘ্নে স্প্রে করতে পারেন। তো আপনাদের কাছে অনুরোধ করব, আপনারাও এরকমভাবে তৈরি করে আপনারা নিজেরা ব্যবহার করতে পারেন। এটা তৈরি করতে বিশাল একটা তো খরচা হচ্ছে না, তো কাজে আপনারাও ঘরে তৈরি করে ব্যবহার করুন এবং ব্যবহার করে কি ফল পান আমাকে কমেন্টে অতি অবশ্যই জানাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের আমার এই ভিডিও। তো আজকের মতন আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার আগে কয়েকটা কথা আপনাদের বলি। যদি ভিডিওটা দেখে আপনাদের ভালো লাগে তো অবশ্যই লাইক দেবেন, কেননা আপনাদের কাছ থেকে যত বেশি আমি লাইক পাবো আমার ভিডিও করার প্রবণতা বাড়বে এবং আগামী দিনে নতুন নতুন এরকম ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হতে পারবো। আর যদি সত্যিই মনে করেন ভিডিওটা আপনাদের কাজে লাগবে, তাহলে আপনাদের কাছে আরেকটা অনুরোধ করব, আপনারা প্লিজ আপনাদের পরিচিত যারা রয়েছেন বন্ধুবান্ধব, যারা বিশেষ করে যারা বাগান প্রেমী, যারা ছাদ প্রেমী, ছাদ বাগান প্রেমী, যারা গাছ ভালোবাসেন, গাছ করছেন, নতুন এসেছেন গাছ করতে, তাদের কাছে এই ভিডিওটা প্লিজ একটু শেয়ার করে দেবেন। কেন অনেকেই হয়তো জানে না, তারা নানা রকম সমস্যায় পড়ে থাকেন, গাছগুলোকে কীভাবে প্রপার মানে ট্রিটমেন্ট করবেন, তাদেরকে একটু জানিয়ে দিলে তাদেরও সুবিধা হবে, পরবর্তী দিনে তাদেরও সুবিধা হবে, তারাও বাগান করতে আগ্রহী হবে। আর নতুন বন্ধুরা যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তাদেরকে অনুরোধ করব, তাদেরও যদি ভিডিওটা দেখে ভালো লাগে আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল ঘন্টাটা পুশ করে দিয়ে অল করে দেবেন, তাহলে এই ধরনের ভিডিও যখন আমি আপলোড করব তখন আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। তো বন্ধুরা, আমি খুব শিগগিরই নতুন কোনো ধরনের ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। ততদিনে আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, এই বলেই আমি আজকে বিদায় নিচ্ছি। ধন্যবাদ।